এই হচ্ছে মানে কেরিয়া পাততি, এখানে বাড়তি অংশ ভেঙে গেছে আর এই পাশে এটি ঠিক আছে। কেরিয়া পাততি সাধারণত এই বাড়তি অংশ এখানে বাঁকা থাকে, এদিকে পর্যন্ত এই বাড়তি অংশ ভেঙে যায়, যার কারণে এটি চেঞ্জ করার প্রয়োজন পড়ে। এটি এখানে একটি, এখানে একটি, দুটি নাট আছে, এই নাটটি খুলিয়ে এটি লাগিয়ে নিব। এই হচ্ছে আপনার কেরিয়া পাততি, এটি একটি নতুন পাত্তি। এই পাত্তির এখানে বাঁকানো আছে, এই বাঁকা অংশ মেশিনের ভেঙে গেলেই তখন এই কেরিয়া পাততিটি চেঞ্জ করার প্রয়োজন পড়ে। এই হচ্ছে নাট। এই নাটটি প্রথমে হালকা করে লুজ দিয়ে এরপর আস্তে আস্তে এটি খুলে নিব। এটি সাবধানে খুলবেন, এটি নাট মাটিতে পড়ে গেলে আপনি খুঁজে পাবেন না, কারণ এটি ছোট্ট নাট। অনেক সময় দেখা যায় এখানে এই ছাদ নষ্ট হয়ে গেলে তখন নতুন একটি নাট লাগিয়ে নেবেন। এই হচ্ছে আপনার ছোটো নাট, এটি খোলানো হয়ে গেল। এই হচ্ছে আর আরেকটি নাট। প্রথমে এই পাততি লাগানোর আগে এখানে মুছে নেবেন, মুছে পরিষ্কার করে নেবেন। এভাবে পরিষ্কার করে নিয়ে দেখুন, এই হচ্ছে আপনার নতুন পাত্তি, এই হচ্ছে আপনার নতুন পাত্তি। এই পাত্তির লাগানোর আগে এই অংশে এখানে নিচের দিকে একটু বাঁকা করে নেবেন। এভাবে প্লাজে ধরে এভাবে হালকা করে নিচের দিকে বাঁকা করে নেবেন, তাহলেই মেশিনের পাত্তিটি খুব সুন্দরভাবে সেট খাবে। এখন এভাবে ঢুকিয়ে এখানে নাট প্রথমে হালকা করে বসিয়ে নেবেন, তারপর শক্ত করে টাইট দেবেন। এভাবে নিচে বসিয়ে নেবেন। এখানে নাট প্রথমে হালকা করে বসিয়ে নেবেন। এই নাট যদি নষ্ট হয়ে যায় তাহলে এ ধরনের নতুন নাট প্রথমে এখানে হালকা করে বসিয়ে নেবেন। এভাবে বসিয়ে শক্ত করে ধরবেন, ধরে এটি প্রথমে কয়েক প্যাচ লাগিয়ে দিবেন। একটি লাগানো হয়ে গেল এবং আরেকটি দেখুন, প্রথমে এই নাটগুলি হালকা করে বসিয়ে নিয়েছি। এখন এটি শক্ত করে টাইট দিতে হবে। এর জন্য এভাবে নিচে রেখে এই নাট দুটি শক্ত করে টাইট দিতে হবে। একটু শীষ কাগজ দিয়ে ঘষে দেবেন যাতে এখানে না বাজে। বাড়তি অংশ এটি খুব সুন্দরভাবে সেট খেয়েছে এবং এই পাশেও অনেক সুন্দরভাবে সেট করে খেয়েছে। এভাবে আপনারা কেরিয়া পাততি লাগাই নেবেন। কেরে রড, এই রডটি এভাবে ভিতর ঢুকে নেবেন। বা কাটালিং, এই কাটালিংটি এখানে পরে নেব। এরপরে এই কেরে রডটি এইভাবে ঢুকিয়ে এখানে এই কাটালিংটি লাগিয়ে নিব।
ভাই এটা রেখে দিই, এই যে বিশ টাকা দিয়ে এগুলা না পারেন না।
এভাবে এর ভিতরে ঢুকিয়ে দিবেন, হালকা করে লুজ দিবেন। লুজ দিয়ে এভাবে ই করে একটি স্ক্রুড্রাইভার দিয়ে এ পাশে ধরে এ পাশে হালকা করে টুকা দিবেন। এটা লাগানো হয়ে গেল। এখানে আপনি সেন্টারটি দেখে নিতে হবে যে এটি কতটুকু। এই সুই থেকে এই স্যাডেলটি দূরত্ব পরিমাণ করতে হবে। এটি পরিমাণ মতো রাখতে হবে, অতিরিক্ত দূরে রাখলে হবে না, আবার কাছে হলে হবে না। এজন্য এই ক্রেটি টেনে আনবো। দেখুন, এখানে যে সুইটি আছে, সুই থেকে শাটেলের দূরত্ব কতটুকু আছে এতটুকু পরিমাণ দূরত্ব রাখবেন। এতটুকু পরিমাণ দূরত্ব রেখে এখানে যে নাট আছে, নাটটি শক্ত করে টাইট দেবেন। এর জন্য মেশিনটি এভাবে কাট করে নেবেন। কাট করে এই নাটটি শক্ত করে টাইট দেবেন। এটি লাগানো হয়ে গেল। এভাবে রেখে এরপরে এই ক্লিপটি এখানে বসিয়ে নেবেন। এই ক্লিপটির এটি উপরের অংশ এভাবে রেখে এই লক দুটি দুই পাশে উঠিয়ে দেবেন।
এরপরে এই ববিন কেসটি লাগিয়ে নেবেন, এভাবে লাগিয়ে নেবেন। এটি লাগানো হয়ে গেল। এরপরে এখানে একটু তেল দিয়ে নেবেন। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।